আজ মহা অষ্টমী। এই মহা অষ্টমীর সন্ধ্যায় সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা আমরা শুরু করছি। আজকে আমরা দেখব সাপ্লাই এবং ডিমান্ড। সাপ্লাই ডিমান্ডের সেই কনসেপ্ট, যে কনসেপ্টটা যদি আপনি শেখেন এবং শিখে আপনি যদি সেইগুলোকে কাজে লাগান এবং সেই জায়গাগুলোতে, যে জায়গাগুলোতে পসিবিলিটিস বেশি থাকে যে এন্ট্রি নেবার পরে আপনার একটা প্রফিট হতে পারে বা আপনি প্রপার জায়গায় এক্সিট করতে পারেন, যেখানে সাপ্লাই আছে সেখানে আপনি এক্সিট করতে পারবেন আর যেখানে ডিমান্ড আছে সেখানে আপনি বাই করতে পারবেন। এটা প্রপারলি তখনই আপনি করতে পারবেন যখন আপনি সাপ্লাই এবং ডিম্যান্ড কি, সাপ্লাই জোন কি, ডিম্যান্ড জোন কি, এটা কিন্তু আপনি প্রপারলি জানতে পারবেন। ওকে, তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ভিডিওগুলোকে দেখার জন্য এবং দেখে আপনার নলেজকে বৃদ্ধি করে আপনি একটা নেক্সট লেভেলে যেতে যাবার যে প্রচেষ্টাটা সেটা আপনি করতে পারেন এই সমস্ত ভিডিওগুলোকে দেখে। তার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখুন যাতে প্রথম প্রথমে আপনি ভিডিওগুলোকে দেখে নিতে পারেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা দেখব কি, প্রথমে আমরা দেখব যে সাপ্লাই এবং ডিমান্ডের বেসিক, বেসিকটা কি। মার্কেট সাপ্লাই আর ডিমান্ডের উপরেই কিন্তু ওঠানামা করে, চলাফেরা করে। মানে সাপ্লাই হলে মার্কেট নিচের দিকে নামে, আর ডিমান্ড যখন ওইখানে যখন সাপ্লাই হবে ওকে তখন মার্কেট নিচের দিকে নামবে, আর যখন ডিমান্ড হবে ওকে তখন মার্কেট উপরের দিকে উঠবে। সাপ্লাই আর ডিমান্ডের উপরেই কিন্তু শুধুমাত্র শেয়ার মার্কেট না, প্রত্যেকটা মার্কেট কিন্তু এর উপরে দাঁড়িয়ে আছে। সেই জন্য আমাদেরকে কিন্তু সেটাকে লক্ষ্য রাখতে হবে যে মার্কেটে যে দাম ওঠানামা হয়, মার্কেটে যে দাম ওঠানামা করার জন্য কি কি প্রয়োজন, কি কি দরকার, ক্রেতাদের দরকার আর বিক্রেতাদের দরকার। মানে কেউ বাই করবে আর কেউ সেল করবে। যখন কেউ বাই করবে তখন কাউকে সেল করতে হবে, আর যখন কেউ সেল করবে তখন কাউকে বাই করতে হবে। যখন একে অপরের এই যে ট্রানজাকশনগুলো, মানে একে অপরের যে অর্ডারটা, বাই অর্ডার এবং সেল অর্ডার যখন একে অপরের সঙ্গে ম্যাচ হবে তখনই কিন্তু একটা ট্রানজাকশন হবে এবং তখনই কিন্তু প্রাইস ওঠানামা করে। ধরুন আমি জাস্ট একটু বেসিকটা ক্লিয়ার করে দিই। ধরুন প্রাইস একশো টাকা থেকে একশো এক টাকা উপরে যাবে, রাইট, উপরের দিকে যাবে। তো এই একশো এক টাকাতে তখনই প্রাইস যাবে যখন বা কোনো একটা ভদ্রলোক বা কোনো একজন এই একশো এক টাকাতে বাই করতে প্রস্তুত থাকবে, ওকে, আর কোনো একজন এই একশো এক টাকাতে সেল করতে প্রস্তুত থাকবে। যখন একে অপরের একজন বাই করতে প্রস্তুত, একজন সেল করতে প্রস্তুত, প্রাইস একশো টাকায় আছে, একশো এক একশো টাকা থেকে একশো এক টাকা তখনই যাবে যখন ওই একশো এক টাকাতে কেউ কিনতে প্রস্তুত আর কেউ সেল করতে প্রস্তুত, বিক্রি করতে প্রস্তুত। যখনই একে অপরের উপর এই যে ট্রানজাকশানটা, কেউ সেল আর কেউ বাই, যখন একে অপরের সঙ্গে ম্যাচড হবে তখনই কিন্তু প্রাইস একশো টাকা থেকে একশো এক টাকায় যাবে। এই যে ওঠানামা করছে ঠিক সেইভাবে একশো টাকা থেকে নব্বই টাকা বা আপনি নিরানব্বই টাকাতেও সেমভাবে যাবে। কেউ নিরানব্বই টাকাতে বাই করতে প্রস্তুত থাকবে, আবার কেউ সেল করতে প্রস্তুত থাকবে। যখন এই দুটো অর্ডার, বাই অর্ডার এবং সেল অর্ডার যখন একে অপরের সঙ্গে ম্যাচ হবে, একে অপরের সঙ্গে মানে ঠিকঠাকভাবে ম্যাচ করবে, তখনই কিন্তু প্রপার একশো টাকা থেকে নিরানব্বই টাকায় প্রাইস চলে আসবে। এইভাবেই কিন্তু প্রাইস ওঠানামা করে। তার মানে আমরা কি দেখলাম, প্রাইস ওঠানামার জন্য আমাদের ক্রেতা লাগবে এবং বিক্রেতা লাগবে। যদি বাজারে ধরুন এমন একটা জায়গা গেল যে কোনো ক্রেতা নেই বিক্রেতা নেই, তাহলে কি হবে? কোনো ক্রেতাও নেই কোনো বিক্রেতাও নেই, তাহলে দাম নড়বেই না। দাম যে জায়গাতে দাঁড়িয়ে আছে, একশো টাকাতে ছিল একশো টাকাতেই থাকবে। কেউ একশো এক টাকাতে কিনতে প্রস্তুত নয়, কেউ নিরানব্বই টাকাতে বিক্রি করতেও প্রস্তুত নয়, নিরানব্বই কিনতেও প্রস্তুত নয়, বিক্রি করতেও প্রস্তুত নয়, একশো এক টাকাতে কিনতেও প্রস্তুত নয়, বিক্রি করতেও প্রস্তুত। তখন কি হবে? তখন প্রাইস কিন্তু একশো টাকা দিয়ে থেকে যাবে, কোনো ট্রানজ্যাকশান হবে না যদি কোনো ক্রেতা এবং বিক্রেতা না থাকে। আর বিক্রেতা এবং ক্রেতা যদি না থাকে মার্কেট চলবেও না। মার্কেট দাঁড়িয়ে আছে ক্রেতা এবং বিক্রেতাদের উপরে, বাই এবং সেলিং এর উপরে। এবার কোন জায়গাতে বেশি বাই আসছে, কোন জায়গাতে বেশি সেল আসছে, সেই অনুযায়ী আমরা ডিমান্ড জোন এবং সাপ্লাই জোন মার্ক করবার চেষ্টা করবো এবং সেইখান থেকে আমরা কিভাবে আমাদের ট্রেডিংটাকে একটা নেক্সট লেভেলে নিয়ে যাই সেটাই কিন্তু এই সিরিজের মাধ্যমে, টোটাল সিরিজের মাধ্যমে কিন্তু আমরা দেখবার চেষ্টা করছি। ওকে, দেখুন এখানে দেখুন মার্কেটে কিন্তু অনেক ধরনের ট্রেডার আছে, শুধুমাত্র আমি আপনি না, বহু ধরনের আছে। রিটেল ট্রেডার সব থেকে বেশি আছে, রিটেল ট্রেডার যেমন আমি আপনি সবাই যারা ট্রেড করতে আসছে তাদের অল্প অ্যামাউন্ট, তাদের কিন্তু রিটেল ট্রেডার। স্বাধীনভাব প্রাইভেট ট্রেডার, একদম তাদের স্বাধীন, বাট তাদের কাছে প্রচুর টাকা আছে, তারাও কিন্তু এখানে ট্রেড করে এবং তাদের কিন্তু একটা বিশাল বড় বড় অ্যামাউন্টের একটা অ্যামাউন্ট নিয়ে তারা ট্রেড করতে আসে। বড় বড় যে প্রতিষ্ঠান এফআইআই অথবা ডিআইআই, ডোমেস্টিক যে সমস্ত ইনভেস্টাররা আছে বা ফরেন ইনভেস্টার আছে, তারা কিন্তু এখানে আমাদের ট্রেড করতে আসে। বড় বড় যে হেড মানে ফাজ হেজ ফান্ডগুলো আছে বা প্রফেশনাল ট্রেডার আছে বা মিউচুয়াল ফান্ড আছে, ওকে মিউচুয়াল ফান্ড বা ব্যাংক, এরাও কিন্তু ট্রেড করে আমাদের সঙ্গে সেম মার্কেটে, যেখানে প্রাইজের ওঠানামা হচ্ছে, যেগুলো দেখে আমরা বাই করছি, সেখানে কিন্তু তারাও বাই সেল করে। মানে শুধুমাত্র সেখানে আমরা করি সেটা না, সেখানে কিন্তু তারাও করে। এবার আমাদের প্রশ্ন হচ্ছে যে তারা যেহেতু আমাদের থেকে অনেক বেটার, তাদের কাছে টাকা আছে, অনেক বড় টাকা পরিমাণ আছে, তাদের রিসোর্স আছে, তারা আমাদের থেকে বেটার অ্যানালাইসিস করে। তো তাদের পিছন পিছন যদি আমরা যাই, মানে স্মার্ট মানির পিছন পিছন যদি যাই আমরা, ডিমান্ড এবং সাপ্লাই কোথায় আছে, তারা কোথায় ডিমান্ড জোন তৈরি করছে, কোথায় সাপ্লাই জোন তৈরি করছে, সেটাকে যদি আমরা প্রপারলি আইডেন্টিফাই করতে পারি এবং সেখান থেকে যদি আমরা তাদের মুভকে বোঝার চেষ্টা করতে পারি, তাহলে কিন্তু আমাদের কাজ অনেকটা সোজা হবে ট্রেড করার জন্য এবং সেখান থেকে ভালো রকম প্রফিট বার করবার জন্য। কারণ কারণ কি? কারণ আমরা মার্কেটের ডিমান্ড এবং সাপ্লাইকে দেখে যাচ্ছি, যেখানে ডিমান্ড থাকবে সেখানে আমরা বাই করব, যেখানে সাপ্লাই থাকবে সেখানে আমরা সেল করব। সিম্পল কনসেপ্ট। এটাই হচ্ছে সাপ্লাই এবং ডিমান্ডের বেসিক জিনিস, যে সাপ্লাই এবং ডিমান্ড যদি না থাকে মার্কেট ওঠানামাই করবে না, মার্কেট কোনো দিকে মুভই করবে না, মার্কেট যে জায়গায় দাঁড়িয়েছে সেই জায়গাতেই থাকবে। এবং আমরা সেই সময় দেখি যখন আমরা যখন মার্কেট যদি আমরা কন্ডিশন অনুযায়ী দেখি, মার্কেট যখন হায়ার হাই হায়ার লো করতে করতে উপরের দিকে ওঠে, মানে কি এখানে ডিমান্ড বেশি, সেই জন্য মার্কেট উপরের দিকে উঠছে, সাপ্লাই কম। আবার যখন প্রাইস নিচের দিকে লোয়ার হাই লোয়ার লো করতে করতে নিচের দিকে নামে, মানে এখানে কি হচ্ছে, এখানে সাপ্লাই বেশি ডিমান্ড কম। সাপ্লাই বেশি মানে সাপ্লাই সেলার্সের বেশি, প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসছে। যখন মার্কেট সাইডওয়েজ থাকে, no supply no demand, same zone same জোনে আছে, মানে ট্রানজাকশন তো হচ্ছে বাট কোনো একটা লেভেলে কোনো একটা ট্রেন্ড কোনো জায়গায় যাচ্ছে না, কেউ ভারী হচ্ছে না। বায়াসে যদি ভারী হয় তাহলে প্রাইস উপরের দিকে উঠবে, ডিমান্ড বাড়বে, আর সেলার্সও যদি ভারী হয় প্রাইস নিচের দিকে নামবে। বাট যখন সাইডওয়েজ মোমেন্টামে থাকে তখন কোনো কিছুই কিন্তু ভারী হয় না, কেউ কেউ সেইভাবে জোর নেই, সেই মতন সেই মোমেন্টামটা নেই, বা সেই জায়গাতে কারোর শক্তিটা বেশি প্রদর্শন করবার ক্ষমতা নেই সাইডওয়েজ মার্কেটে। যারা বেশি প্রদর্শন করবে সেদিকে মার্কেট মুভ করবে। এইভাবেই কিন্তু ডিমান্ড এবং সাপ্লাই কাজ করে এবং এটার উপরেই বেস করে কিন্তু আমরা আমাদের ট্রেডিং স্ট্র্যাটেজিকে রেডি করতে পারি। ওকে, বড় প্রতিষ্ঠান বা প্রফেশনাল যে সমস্ত ট্রেডার আছে তাদের হাতে থাকে অনেক টাকা, যেটা আমি একটু আগেই বলছিলাম, তারা তারা কিন্তু হিউজ পরিমাণে টাকা নিয়ে আসে। কিন্তু আমরা অ্যাজ এ রিটেল ট্রেডার, আমরা খুচরো ট্রেডার, আমাদের কত কোয়ান্টিটি আমরা বাই করতে পারি? ম্যাক্সিমাম পাঁচ হাজার কোয়ান্টিটি বাই করতে পারি। একজন খুচরো ট্রেডার একটা একশো, দশটা, পঞ্চাশটা, একশোটা, হাজারটা, দু হাজার, রাইট, এরকম কোয়ান্টিটি আমরা বাই করতে পারি। ম্যাক্সিমাম পাঁচ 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 হাজার কোয়ান্টিটি আমরা যারা রিটেল ট্রেডার তারা করতে পারি। বাট ওরা দশ লাখ বিশ লাখ কোয়ান্টিটি একসঙ্গে করে, কারণ তার কাছে হিউজ পরিমাণে টাকা, তারা জানে মার্কেট কিভাবে চলে। এবং এই জন্য মাত্র ফাইভ পার্সেন্ট রিটেল ট্রেডার তারা লাভ করে। আর বাদ এই পাঁচ পার্সেন্ট যে রিটেল ট্রেডার তারা কি করে, তারা এই প্রফেশনালদের মতন ট্রেড করতে শেখে যে কোথায় ডিমান্ড আছে আর কোথায় সাপ্লাই আছে, রাইট? কারণ যারা স্মার্ট মানি বা যারা বিশাল বড় বড় প্রফেশনাল ট্রেডার, বড় বড় ফান্ড, তারা কি করে, তারা ডিমান্ড জোন তৈরি করে প্রাইসকে উপরের দিকে নিয়ে যায়, তারা সাপ্লাই জোন তৈরি করে প্রাইসকে নিচের দিকে নিয়ে আসে। আর যারা প্রফেশনাল ট্রেডারদের মতন রিটেল ট্রেডাররা এই ডিমান্ড এবং সাপ্লাই জোনকে আইডেন্টিফাই করতে পারে, তারাই কিন্তু ভালো রকম প্রফিট বার করতে পারবে এই শেয়ার মার্কেট থেকে, এবং তারাই কিন্তু প্রফিট বার করে প্রফেশনালি। যারা রিটেল ট্রেডাররা এই সমস্ত মানে প্রসেসগুলোকে জানে, ডিমান্ড এবং সাপ্লাইকে ধরতে পারে, তারাই কিন্তু বেটার প্রফিট এখান থেকে বার করতে পারে। সেই জন্য আমাদেরও উচিত যে সাপ্লাই এবং ডিমান্ড জোনকে দেখা, এবং সেই জন্য আমি টোটালি বাংলাতে সহজ ভাষায় সাপ্লাই এবং ডিমান্ড জোনকে নিয়ে আসবার চেষ্টা করছি, যাতে আপনারা সেগুলোকে শিখে দেখে ট্রেড করতে পারেন। তো ছোট আমরা প্রথমেই দেখার চেষ্টা করি যে সাপ্লাই জোন, সাপ্লাই জোন কি? সাপ্লাই জোন হচ্ছে সেটা যেখান থেকে দাম নিচের দিকে নামে, প্রাইস এখানে সাপ্লাই হয়েছে, প্রাইস এখান থেকে নামছে, মানে যেখান থেকে প্রফেশনাল ট্রেডার বা প্রতিষ্ঠানগুলো আছে, বিশাল বড় বড় যে সমস্ত এফআইআই বা ডিআইআই আছে, তারা সেল অর্ডার করে, যেখান থেকে করে সেখান থেকে কিন্তু দাম হঠাৎ করে নিচের দিকে নামে এবং সেখানটাতেই আমরা বলি কি সাপ্লাই হয়েছে এবং সেখানে একটা সাপ্লাই জোনকে আমরা মার্ক করি। কিভাবে আমরা মার্ক করব, কিভাবে আমরা করব, সেগুলো সবই এই সিরিজের মধ্যে আসবে, স্টেপ বাই স্টেপ পরপর করে আমরা নিয়ে আসছি। বাট আমি আজকে ওভারঅল আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে সাপ্লাই জোন কি। আমরা অলরেডি দেখেছি বুলিশ মানে অর্ডার ব্লক দেখেছি, বেয়ারিশ অর্ডার ব্লক দেখেছি, যেখান থেকে একটা ইম্পালসিভ মুভ হচ্ছে। ঠিক সেইভাবেই সাপ্লাই জোন বা ডিমান্ড জোন অনেকটা বুলিশ অর্ডার ব্লক বা অনেকটা বেয়ারিশ অর্ডার ব্লকেরই মতন, বাট সেটা একটু ডিফারেন্ট, সেটাও কিন্তু আমি এটা আপনাকে দেখাবার চেষ্টা করছি স্টেপ বাই স্টেপ। ওকে, তো আজকে আমরা দেখব যে যেখানে সাপ্লাই জোন তৈরি হচ্ছে সেখান থেকে প্রাইস নিচের দিকে নামছে এবং সেখানে রিটেল ট্রেডাররা কি করে, রিটেল ট্রেডাররা কি করে, ভুল করে সেখানে লং করে, কারণ তারা বুঝতে পারে না যে সেখানে প্রাইস সাপ্লাই করছে বা সেখানে প্রাইসের সেলিং প্রেসার বেশি। এবার প্রশ্ন হচ্ছে যে এই যে রিটেল ট্রেডাররা তো কিনছে, লং করছে মানে তারা বাই করছে, ওকে, তারা বাইটা করছে কার কাছ থেকে কিনছে এটা কিন্তু বুঝতে হবে। সেল করছে কারা, কারণ মার্কেটে সেল আর বাই দুটো অর্ডার যখন একসঙ্গে পাঞ্চ হবে, যখন দুটো ট্রানজাকশন হবে, তখনই কিন্তু একটা প্রাইস ওঠানামা করবে। যখন কেউ সেল করছে তখন কেউ বাই করছে, এবার বাই করছে তো এখানে লং করবার জন্য সাপ্লাই লেভেলে, তো সেই বাইগুলো করছে কারা? রিটেল ট্রেডাররা। যারা রিটেল ট্রেডার তারা বাই করছে, তারা সেলটা করছে কারা? সেলটা করছে কারা এখানে? প্রফেশনাল ট্রেডাররা, যারা হচ্ছে স্মার্ট মানি, যারা হচ্ছে বড় বড় ফান্ড, বড় বড় ইনস্টিটিউশন, তারা এখানে সেল করছে এবং তাদের কাছ থেকে কারা কিনছে? তাদের কাছ থেকে কিনছে রিটেল ট্রেডাররা। এবং তারা যখনই বিশাল পরিমাণে সেল করছে প্রাইস নিচের দিকে নেমে যাচ্ছে এবং মার্কেটের এগেনস্টে চলে যাচ্ছে কারা? রিটেল ট্রেডাররা। এবং আমরা সেই জন্যই বলি রিটেল ট্রেডাররা যারা আনইনফর্ম ট্রেডার, যারা কিছু জানে না, আমরা দেখবেন এটা একটা সবারই কমন একটা শব্দ যে আমি কিনলাম আর কেনার পরে প্রাইস নিচের দিকে নেমে গেল, কিন্তু আপনি কিনেছেন তো সেই জায়গাটায়, কোথায়? সাপ্লাই লেভেলে, যেখানে অলরেডি স্মার্ট মানি বিক্রি করছে, আর তাদের বিক্রির যে কেনার যে ক্রেতাদের ভূমিকাটা পালন করছেন আপনি, আর ক্রেতা কিনলেন আর তারপরে তো প্রাইস নিচের দিকে নেমে যাবে। কারণ কি? কারণ ওটা সাপ্লাই লেভেল, সাপ্লাই জোন। সেই জন্য তো আমি বলছি যে ফাইভ পার্সেন্ট যে রিটেল ট্রেডার লাভ করে না, তারা কিন্তু প্রফেশনালদের মতন চিন্তা করে, সাপ্লাই এবং ডিমান্ডের উপরে চিন্তা করে। তো আপনাকেও বুঝতে হবে যে কোনটা সাপ্লাই লেভেল কোনটা ডিমান্ড জোন, সাপ্লাই জোন কোনটা ডিমান্ড জোন কোনটা, সেটা আপনাকে বুঝতে হবে। সাপ্লাই জোনে আমরা বিক্রি করবো প্রফেশনাল ট্রেডারদের মতন, স্মার্ট মানির মতন, সেখানে আমরা কিনবো না, কিনলে কিন্তু আমার লস হবে এবং আমার এগেনস্টে মার্কেট চলে যাবে। আমি কিনলে আমার প্রাইস নিচের দিকে নেমে গেলে আমার লস হলো। সেইভাবে যেখানে একটা সাপ্লাই জোন তৈরি হয় সেখানে সেল করে কারা? সেল করে স্মার্ট মানি। আমি টোটাল যদি বলি স্মার্ট মানি, একটা শব্দই বলছি, রিটেল ট্রেডার না, স্মার্ট মানি, যারা বড় বড় প্রফেশনাল আছে, ফান্ড আছে, ব্যাংক আছে, মিউচুয়াল ফান্ড আছে, এফআইআই, ডিআই, সবাইকে নিয়ে আমি বলছি স্মার্ট মানি সেখানে সেল করে। বাই করে কারা? আমার মতন আপনার মতন আনইনফর্ম ট্রেডার, যারা জানে না, রিটেল ট্রেডার, তারা বাই করে এবং সেই বাই করার পরে তাদের প্রাইস নিচের দিকে নেমে যায় এবং তারা লস করে। লাভ করে কারা?
লাভ করে হচ্ছে স্মার্ট মানি। এইভাবেই কিন্তু মার্কেট ডিমান্ড এবং সাপ্লাইয়ের উপরে চলছে। ওকে, তো চলুন আমরা কয়েকটা এক্সাম্পল দেখি। একটা এক্সাম্পল দেখলে বুঝতে পারবেন আপনি। এবার এখানে কিভাবে আমরা এই মার্ক করছি ডিমান্ড জোন বা সাপ্লাই জোন, সেটা কিন্তু আমরা নেক্সট স্টেপ বাই স্টেপ শিখবো। আপনাকে এরকম ব্যাপারটা না যে আমি আপনাকে বলে চলে গেলাম, আমি শেখালাম না, সেটা না। এই টোটাল কন্টিনিউ এই সিরিজটাকে আপনি কমপ্লিট করুন, দেখবেন আপনার ডিমান্ড এবং সাপ্লাইয়ের উপর টোটাল কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে এবং কিভাবে আমরা এটাকে ইউজ করে ট্রেড করবো সেটাও কিন্তু আপনি ভালো রকম বুঝতে পারবেন, কোথায় এন্ট্রি, কোথায় স্টপ লস, সমস্ত ব্যাপারগুলো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করবো এই টোটাল সিরিজের মধ্যে। দেখুন এখানে আমরা যদি দেখি, এটা হচ্ছে drop base drop, drop base drop, drop base drop মানে প্রাইস নামলো, বেস তৈরি করলো, আবার নামলো, তার মানে হচ্ছে এটা একটা সেলিং প্রেসার বেশি এবং এখান থেকে প্রাইস নামছে, এটা একটা সাপ্লাই জোন। এবার প্রশ্ন হচ্ছে যে এটা কিভাবে আমি মার্ক করবো, কিভাবে করবো, সেটা আমরা পরের কোনো ভিডিওতে আমরা নেক্সট এই যে সিরিজের মধ্যেই দেখতে পাবেন, পরের ভিডিওতে আমরা দেখবো যে কিভাবে কোনটা ড্রপ, কোনটা বেস, কোনটা র্যালি, এই সমস্ত ব্যাপারগুলো আমরা ডিসকাস করবো। শুধুমাত্র আমি ওভারঅল আজকে কনসেপ্ট আপনাদের দেওয়ার চেষ্টা করছি। টোটাল সিরিজটা কিন্তু আপনাকে দেখতে হবে, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে হচ্ছে ড্রপ হলো, বেস ড্রপ, তার মানে এটা এই যে ক্যান্ডেলটা, এটা একটা সাপ্লাই জোন, এখানে ভালো রকম সাপ্লাই হয়েছে এবং এখানে কিনেছে কারা? এখানে কিনেছে কিন্তু রিটেল ট্রেডাররা, বাই করেছে। আর সেল করেছে কারা? Smart money, smart money sell করেছে। আর এরা করেছে আমাদের, এরা বাই করেছে, কারা বাই করেছে? রিটেল ট্রেডাররা, এরা আনইনফর্ম ট্রেডার, তারা কিন্তু বাই করেছে এই ক্যান্ডেলটাতে। এবং তারপর দেখুন প্রাইস কিন্তু বিশাল বড় একটা রেড ক্যান্ডেল করে প্রাইস নিচের দিকে নামছে, মানে সাপ্লাই বেশি। কারা সাপ্লাই করছে? স্মার্ট মানি, তারা হিউজ পরিমাণে বিক্রি করছে। কিনছে কারা? Retail trader. তো এটা একটা সেলিং প্রেসার বেশি এবং এটা একটা সাপ্লাই জোন হিসেবে কাজ করতে পারে এবং আমরা এটাকে মার্ক করে দেবো ইন ফিউচারে। যারা এখানে সেল করলো, কারা সেল করলো? স্মার্ট মানি, ওকে, তাদের সমস্ত কিন্তু কোয়ান্টিটি এই জায়গাতে সেল করতে পারে, কারণ তাদের তো হিউজ পরিমাণে কেনে, তারা একটা রেঞ্জের মধ্যে যেমন কেনে, ডিমান্ড তৈরি করে, একটা রেঞ্জের মধ্যে কিন্তু তারা সাপ্লাই করে যাতে তাদের প্রফিটটাকে তারা ধরে রাখতে পারে। যখনই এখানে সাপ্লাই জোন তৈরি হয়েছে, তার মানে এখানে কিন্তু অলরেডি আরও সাপ্লাই আছে, আরও সেলার্সরা বসে আছে, স্মার্ট মানিদের আরও কোয়ান্টিটি পড়ে আছে পেন্ডিং, তারা কিন্তু শেষ হয়নি। তাদের পসিবিলিটিস কি? প্রাইস কিন্তু এই লেভেলে এসে এখান থেকে আবার সাপ্লাই করে প্রাইস নিচের দিকে নামবে, কারণ তারা যদি এখানে সাপ্লাই করে তাদের কিন্তু প্রফিট কম হবে, তারা যদি এখানে সাপ্লাই করে তাদের কিন্তু বেশি প্রফিট হবে। কারণ কি? কারণ তারা এখানে বিক্রি করছে, সেল করছে, নিচে যে কোনো জায়গায় কিনেছে বা নতুন শর্ট সেল করছে, সেক্ষেত্রেও কিন্তু তাদের কিন্তু পসিবিলিটিস বেশি যে এখান থেকে আরও বেশি কোয়ান্টিটি কিনলো, এখানে কোয়ান্টিটি কিনলো, তারপরে প্রাইস নিচের দিকে নেমে গেল, সেখানে কিন্তু আরও বেটার তারা প্রফিট বার করতে পারবে, কারণ তারা স্মার্ট মানি, তারা সব জানে মার্কেটের মুখে, কারণ তাদের কাছে হিউজ পরিমাণে টাকা আছে, রিসোর্স আছে, তাদের কাছে অনেক লোক লোক ম্যান পাওয়ার আছে, বাট আমাদের কাছে কিছু নেই। আমরা শুধুমাত্র তাদেরকে তাদের ফুটপ্রিন্টগুলোকে বুঝে যদি আমরা ট্রেড করি প্রফেশনালদের মতন, তাহলে কিন্তু আমরা এখানে ভালো রকম প্রফিট বার করতে পারবো। তো প্রাইস যখন এই জায়গাতে আসবে তখন কিন্তু আমরা এখানে শর্ট সেল করতে পারি। ওকে, শর্ট সেল আমরা চিন্তা ভাবনা করতে পারি। দেখুন পরের যদি স্লাইডটা আমরা দেখি, দেখুন প্রাইস সেম চার্ট, প্রাইস দেখুন এখান থেকে ঘুরে ফিরে আবার এখানে গেছে, এই জায়গাতে দেখুন রিটেস্ট করেছে, রিটেস্ট করেছে মানে এখানে আরো পরিমাণে সেল করেছে, সেল করার পরে প্রাইস দেখুন ধারাস করে নিচের দিকে নেমে গেছে, একটা ভালো রকম মোমেন্টাম কিন্তু আমরা এখানে পাচ্ছি। তো এই যে এটা একটা সাপ্লাই জোন, এবং সাপ্লাই জোন যখন তৈরি করলো প্রাইস কিন্তু সেখানে রিটেস্ট করতে আসে, কারণ এদের যে পেন্ডিং অর্ডারগুলো থেকে যায় এবং তারা সেই পেন্ডিং অর্ডারগুলো এখান থেকে আবার অর্ডার করে বা সেল করে, সে যাতে সেখান থেকে ভালো রকম প্রফিট তারা করতে পারে, একই রেঞ্জে সেল করে বা একই রেঞ্জে ডিমান্ড তৈরি করে বা বাই করে। তো সেই জন্য প্রাইজের একটা সাপ্লাই জোনে প্রাইস ফিরে আসে এবং সেখান থেকে প্রাইসের একটা দ্রুত নিচের দিকে নামার সম্ভাবনা থাকবে যদি আপনি প্রপারলি সেই সাপ্লাই জোনকে ভালো করে মার্ক করতে পারেন। ওকে, তো চলুন আমরা দেখার চেষ্টা করি যে এর আগে মানে ডিমান্ড জোনকে দেখার আগে আমি আমাদের আমাদের ওবিটি একাডেমির একটা অফিসিয়াল অ্যাপস আছে সেই সম্বন্ধে দু একটা কথা বলতে চাই। আমাদের ওবিটি একাডেমির একটা অফিসিয়াল অ্যাপস আছে, অ্যাপ্লিকেশন আছে, মোবাইল অ্যাপ্লিকেশন, তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, অথবা আপনারা গুগল প্লে স্টোরে গিয়েও ওবিটি একাডেমি লিখেও সার্চ করলেও আপনারা সেখানে পেয়ে যাবেন। যদি আপনারা ইনস্টল করেন, সেখানে আমাদের যে ফ্রি মেটেরিয়াল সেকশন আছে সেই ফ্রি মেটেরিয়াল সেকশনে যদি আপনি যান, সেখানে আমাদের এই সমস্ত যেগুলো প্রেজেন্টেশনগুলো আপনি দেখতে পান ইউটিউবে, তার পিডিএফ আমরা দিয়ে থাকি। উইকলি মার্কেট আপডেট করে থাকি প্রত্যেক সপ্তাহের রবিবার দিনকে আপনারা সেটা পান উইকলি মার্কেট আপডেট। সেখানে কিন্তু আমরা প্রত্যেকটা সেক্টর মেন মার্কেট সম্বন্ধে ডিটেলসে আলোচনা করে থাকি। প্লাস প্রত্যেক সকালবেলা প্রত্যেক দিন সকাল আটটার সময় করে একটা নোটিফিকেশান আমাদের কাছে যায় ট্রেডিং সাইকোলজির উপরে। প্রত্যেক দিন আলাদা আলাদা করে একটা টপিকের উপর আমরা বলবার চেষ্টা করি যাতে সেগুলোকে দেখে আপনার ট্রেডিং সাইকোলজিকে আপনি ইমপ্রুভ করতে পারেন। প্লাস আমাদের মাঝে মাঝে আমাদের মানে টেকনিক্যাল অ্যানালাইসিসের উপরেও কিন্তু নোটিফিকেশান যায়, যেগুলো দেখে আপনি শিখে ট্রেড করতে পারেন। এছাড়া আমাদের ছোটো একটা কোর্স আছে ফোর নাইনটি নাইন রুপিসে, মেন কোর্স মেন হচ্ছে তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তার উপরেও কিন্তু পঞ্চাশ পয়সা পঞ্চাশ টাকা কিন্তু অলরেডি পুজো অফার ছাড় আছে। এটাতে আমাদের দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি আমরা শিখেছি, টেকনিক্যাল অ্যানালাইসিস শেখা হয়েছে। প্লাস এই চোদ্দো তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত, রাইট, অক্টোবর সন্ধ্যা সাতটা তিরিশ থেকে প্রায় নটা তিরিশ, দু ঘন্টা করে আমাদের একটা লাইভ ইভেন্ট হবে, মোট পাঁচ দিন, ফাইভ ডেজ, সম্পূর্ণ এই কোর্সের মধ্যে ফ্রি। এখানে আমরা একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শিখবো, money management, risk management, technical analysis সব কিছু আমরা ডিটেলসে আরেকবার দেখার চেষ্টা করবো প্রত্যেক দিন পাঁচ দিন পর পর, চোদ্দো তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত। চেক আউট করুন, যদি প্রয়োজন হয়, কোনো সমস্যা হয় ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন কোনো যদি প্রবলেম হয়। বাট আপনি যদি এই কোর্সটা পারচেস করেন তো আমি আপনাকে একটা কথা বলতে পারি যে মোটামুটি আপনার বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। প্লাস এখান থেকে কিন্তু আপনি বেটার অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ, একশোটা প্লাস ভিডিও আছে এখানে, ঠিক আছে, ভিডিও কন্টেন্ট আছে, পিডিএফ আছে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ এখানে আলোচনা করা আছে। অথবা আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আপনি জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট। সর্বশেষ আমি একটা কথাই বলি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের কোর্স, আমাদের অ্যাপ্লিকেশন বা আমাদের ইউটিউব চ্যানেল, কোনো জায়গাতে কিন্তু কোনো কলস, টিপস, রেকমেন্ডেশন আমরা দিই না, সম্পূর্ণ লার্নিংয়ের উপর দাঁড়িয়ে আছে। যদি আপনার মনে হয় যে আমি শিখে ট্রেড করবো, তাহলে কিন্তু মোস্ট welcome. ওকে, তো চলুন আমরা নেক্সট দেখার চেষ্টা করছি ডিমান্ড জোন কি। ডিমান্ড জোন হচ্ছে সেইটা জোন যেখান থেকে দাম উপরের দিকে ওঠে, কারণ ডিমান্ড হলে তো প্রাইস উপরের দিকে ওঠে, সাপ্লাই বেশি হলে প্রাইস নিচের দিকে নামে। মানে যেখান থেকে প্রফেশনাল ট্রেডাররা বা প্রতিষ্ঠানরা, যারা মানে এফআইআই বা ডিআইআই, এরা বাই অর্ডার করে এবং দাম সেখান থেকে উপরে উঠে যায়, হঠাৎ উপরে উঠে যায়, সেখানটাই হলো ডিমান্ড জোন।
এবং এই ডিমান্ড জোন যখন তারা বাই করে, তারা তো হিউজ পরিমাণে বাই করে, হিউজ পরিমাণে বাই করে। তাদের মতন আমাদের এই পাঁচশো বা হাজার কোয়ান্টিটি না, তারা দশ লাখ, ঠিক আছে, আমাদের বিশ লাখ, এত কোয়ান্টিটি তারা বাই করে। তো তারা একটা টাইম অ্যাট এ টাইম কিন্তু একটা জায়গাতে অত বাই অর্ডার তারা পাঞ্চ করতে পারে না, কারণ প্রাইসের ওঠানামাটা বিশাল বড় হয়ে যাবে এবং সেই জায়গাতে তারা ঠিকঠাকভাবে মুভ করতে পারবে না। সেই জন্য তারা অল্প অল্প করে বাই করে, একটা ডিমান্ড জোন তৈরি করে সেখানে বাই করলো, তখন প্রাইস আবার সেই ডিমান্ড জোনে তাদের পেন্ডিং অর্ডারগুলোকে ফুলফিল করার জন্য আসে এবং সেই জায়গাতে কিন্তু আমাদের এন্ট্রি আসবে। এবং সেই জায়গাতে যদি আমরা প্রপারলি আইডেন্টিফাই করতে পারি তাহলে কিন্তু আমাদের কাজ অনেকটা সহজ হয়ে যাবে। রিটেল ট্রেডাররা যখন লাল ক্যান্ডেল দেখে শর্ট করবার চিন্তা করে, সেই জায়গাতেই কিন্তু প্রফেশনালরা বাই করছে। এবার ধরুন প্রাইস এই যে ডিমান্ড তৈরি করছে, প্রাইস এই জায়গাতে ছোট ছোট ক্যান্ডেল করে ডিমান্ড তৈরি করছে, ওকে, তো কেউ না কেউ তো সেল করছে, কেউ না কেউ তো বাই করছে। বাই করছে কে? বাই করছে তো ক্লিয়ার স্মার্ট মানি, ওকে। আর সেল করছে কারা? সেল করছে আমাদের মতন আনইনফর্ম রিটেল ট্রেডাররা, তারা সেল করছে আর বাই করছে কি স্মার্ট মানি। এবং এই জায়গাটাই কিন্তু আমাদের সঙ্গে ওদের ডিফারেন্স, যে তারা বাই করার জন্য চিন্তা করে এবং সেখান থেকে ডিমান্ড করে ডিমান্ড জোনে তারা বাই করে প্রাইসকে উপর দিকে নিয়ে গিয়ে প্রফিট বুক করে, আর আমরা সেই ডিমান্ড জোনে সেল করে প্রাইসকে উপরের দিকে গেলে আমাদের লস হয়। তো তারা আমাদেরকে লসটা করে তারা কিন্তু লাভ করে। সেই জন্য যখনই ডিমান্ড জোনে আমাদের কি করা উচিত, ডিমান্ড জোনে আমাদের বাই করা উচিত আর সাপ্লাই জোনে আমাদের সেল করা উচিত। যদি আমরা ডিমান্ড জোনে বাই করি তাহলে কিন্তু আমাদের কি হয়, রিস্ক কম হয়, প্রফিটেবিলিটি বাড়ে, কারণ তাহলে আমরা স্মার্ট মানির সঙ্গে আছি, আমরা স্মার্ট মানির বিপক্ষে যাচ্ছি না। এটা হচ্ছে আমাদের সবথেকে বেস্ট জিনিস যদি আমরা ডিমান্ড জোনের সঙ্গে থাকতে পারি। এবার কিভাবে আমরা ড্র করব, কিভাবে করব, যেটা আমি একটু আগেই বলেছি, স্টেপ বাই স্টেপ আমরা দেখার চেষ্টা করব। ওকে, চলুন আমরা একটা এক্সাম্পল দেখি। এক্সাম্পল দেখলে জিনিসটা অনেকটা বেটার হবে। কিভাবে আমরা ড্র করবো সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে ভিডিওতে দেখবো। ওকে, দেখুন প্রাইস এখান থেকে কি হচ্ছিল, প্রাইস উঠেছে, ওঠার পরে এখান থেকে প্রাইস নেমেছে, এটা হচ্ছে ড্রপ, এটা হচ্ছে বেস, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা ক্যান্ডেল দিয়ে বেস তৈরি করলো, এটা হচ্ছে বেস, এটা হচ্ছে র্যালি। এই ড্রপ বেস র্যালি কি এগুলো সব আমরা শিখবো, শুধুমাত্র আমি ওভারঅল ভিউ আপনাকে দেখাবার চেষ্টা করছি। যখনই এটা হলো, মানে এই ড্রপ বেস র্যালি হলো, তার মানে এটা একটা ডিমান্ড জোন, এখানে বাইং প্রেশার তৈরি হয়েছে প্রাইসকে উপরের দিকে তুলে নিয়ে যাওয়ার জন্য। এবং এখান থেকে দেখুন লাস্ট যে রেড ক্যান্ডেলটা, এটা কিন্তু আমরা কি বলি, এটাকে আমরা বলি কিন্তু বুলিশ অর্ডার ব্লক। আমরা অলরেডি শিখেছি যখন ব্রেক অফ স্ট্রাকচার হচ্ছে, ব্রেক অফ স্ট্রাকচার হলো তখন তার আগে যে রেড ক্যান্ডেল থেকে প্রাইস মুভ করেছে, এটা কিন্তু বুলিশ অর্ডার ব্লক। মানে বুলিশ অর্ডার ব্লকটাও কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের ডিমান্ড জোন হিসাবে মার্ক করা যায় এবং সেই জায়গা থেকে ডিমান্ড আসে, সেটাই কিন্তু আমরা দেখেছি। বুলিশ অর্ডার ব্লকও আপনি ডিমান্ড জোন হিসেবে দেখে কাজ করতে পারেন। আর আমাদের এই ড্রপ বেস ড্রপ যে কনসেপ্ট, ছটা ক্যান্ডেল, এগুলো সব আমরা শিখবো আস্তে আস্তে, সেটাও কিন্তু আপনি দেখে ডিমান্ড জোনকে মার্ক করতে পারেন। তার মানে এখানে কি হলো, এখানে একটা বাইং প্রেশার তৈরি হচ্ছে প্রাইসকে উপর দিকে তুলে নিয়ে যাওয়ার জন্য। বা ধরুন যারা স্মার্ট মানি এখানে বাই করেছে তাদের কিন্তু পেন্ডিং অর্ডার পড়ে আছে, কারণ তারা একটা জায়গাতে, এই জায়গাতে তাদের হিউজ পরিমাণে কিন্তু তারা কোয়ান্টিটি বাই করতে পারবে না, তাদের কিছু পরিমাণ কোয়ান্টিটি পড়ে থাকবে। তো তারা কি করতে পারে, তারা কিন্তু প্রাইসকে আবার এই লেভেলে নিয়ে আসবে, নিয়ে এসে প্রাইসকে আবার উপরের দিকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এবং তো এই জায়গাতে কিন্তু আমরা বাই করব স্মার্ট মানিদের সঙ্গে, প্রফেশনাল ট্রেডারদের সঙ্গে, যাতে আমার প্রফিটটা বেশি হয়। ওকে, তো চলুন আমরা নেক্সট দেখি এখানে আমাদের প্রাইস আসছে কিনা। দেখুন প্রাইস এখন ঘুরে ফিরে সেই জায়গাতে এসছে। আসার পরে কি হয়েছে, এখানে কিন্তু প্রাইস আবার কিছুক্ষণ থেকেছে এবং সেখানে কিন্তু বাই করেছে স্মার্ট মানি। বাই করার পরে দেখুন প্রাইস কিন্তু একটা ভালো রকম মোমেন্টাম দিয়েছে। তো আমরা যদি স্মার্ট মানির সঙ্গে এই লেভেলে যদি বাই করি তাহলে দেখুন আমরাও কিন্তু এই মুভটা ক্যাপচার করতে পারি। তো আমরা সবসময় যদি স্মার্ট মানির সঙ্গে চলতে পারি, স্মার্ট মানির সঙ্গে যদি আমরা বাই করতে পারি এবং স্মার্ট মানির সঙ্গে যদি আমরা সেল করতে পারি, তাহলে কিন্তু আমাদের মানে প্রফিট হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। আমরা এক্স্যাক্টলি ঠিকঠাকভাবে এন্ট্রি, ঠিকঠাকভাবে এক্সিটটা করতে পারবো এবং অবশ্যই এর সঙ্গে আপনাকে রিস্ক ম্যানেজমেন্ট করেও ট্রেড করতে হবে। সবসময় যে স্মার্ট মানি কনসেপ্ট বা ডিমান্ডে এলে প্রাইস উপরের দিকে উঠবে এরকম নয়, অনেক ক্ষেত্রে এরকম দেখা যেতে পারে যে ডিমান্ড জোন তৈরি হয়েছে সেটা কিন্তু ফেলও হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে স্টপ লস আপনার ক্যাপিটালকে রক্ষা করবে। সেই জন্য সবসময় স্টপ লস নিয়ে কিন্তু আপনি ট্রেড করবেন, স্টপ লস ছাড়া ট্রেড করা যাবে না। কিভাবে এন্ট্রি নেওয়া হবে আরও ডিটেলস আমরা ভিডিও দেখবো, step by step, lower time frame, higher time ফ্রেমকে দেখবো, বাট তার আগে দেখবো যে কিভাবে আমরা এই জোনটাকে রেডি করতে পারি এবং তার আগে দেখবো যে ড্রপ কি, বেস কি, র্যালি কি, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু কনসেপ্টগুলো আমরা এক এক করে কিন্তু দেখবার চেষ্টা করব এই টোটাল সিরিজের মধ্যে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে এবং এখান থেকে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন এবং নলেজ পেয়েছেন। ডিম্যান্ড কি, সাপ্লাই কি, বেসিক নলেজটা আপনাদের ক্লিয়ার হয়েছে। এর পরবর্তী ভিডিওগুলো যদি আপনি দেখেন সিরিজের, তো সেগুলো আরও ক্লিয়ার হবে। ড্রপ কি, বেস কি, র্যালি কি, কতগুলো ক্যান্ডেল হতে হবে, ক্যান্ডেলের সাইজ কীরকম হতে হবে, ড্রপ ক্যান্ডেল কীরকম, বেস ক্যান্ডেল কীরকম, এই সমস্ত ব্যাপারগুলো যখন আপনার নখদর্পণে থাকবে তখন কিন্তু আপনি প্রপারলি ডিম্যান্ড এবং সাপ্লাই জোনকে মার্ক করতে শিখে যাবেন। এবং যদি মার্ক করতে শিখে যান তাহলে কিন্তু আপনার ট্রেডিংটা অনেকটা বেস্ট হবে, অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবেন আপনাকে একটা অ্যাজ এ ট্রেডার হিসাবে, একটা ভালো রকম প্রফেশনাল ট্রেডার হিসাবে। কারণ আপনি প্রপারলি যদি মার্ক করতে পারেন তবে কিন্তু মার্কেটে প্রপারলি আপনি এন্ট্রি করতে পারবেন, প্রপার জায়গায় আপনি এক্সিট করে প্রফিটটা বুক করতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনাকে অনেকটা নলেজ দিয়েছে। আর যদি আপনার নলেজ বৃদ্ধি হয় এই ভিডিওটা দেখে, অবশ্যই সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন। কারণ আমি সবসময় একটা কথা বলি যে দেখুন, শিখে ট্রেড করুন। আপনার অনেক বন্ধু বান্ধব আছে যারা শেয়ার মার্কেট ট্রেড করছে, আপনি হয়তো কাউকে বলেছেন বা আপনি কারো কাছ থেকে জেনে এসেছেন সেই জন্য ট্রেড করছেন। তো আগে কারো টিপস বা রেকমেন্ডেশনে যদি যান ট্রেড করার জন্য আপনি লসই করবেন। সেজন্য আগে শিখুন, তারপর ট্রেড করুন। দুদিন সময় লাগুক, শিখতে তো সময় লাগবে, বাট যখন আপনি এটা এই যে স্কিলটাকে যখন ডেভেলপ করে নেবেন না, তখন কিন্তু আপনাকে কারোর উপর ডিপেন্ড হতে হবে না। আপনি নিজেই ট্রেড করবেন, নিজেই স্টক সিলেকশন করবেন, নিজেই এক্সিকিউট করবেন, নিজেই প্রফিট বার করবেন। তো সেটা যাতে করতে পারেন সেই জন্যই কিন্তু আমার এই এই প্রচেষ্টা, যাতে আপনারা শিখে ট্রেড করুন। ওকে, দেখা হচ্ছে পরের একটা ভিডিও। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারকে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.